নারায়ণগঞ্জ মহানগরের মাসদাইরে অবস্থিত স্বনামধন্য বিদ্যাপীঠ বেগম রোকেয়া খন্দকার পৌর উচ্চ বিদ্যালয়ের দু হাজার আট এসএসসি ব্যাচের শিক্ষার্থীবৃন্দ সাতই ডিসেম্বর শনিবার আয়োজন করে পুনর্মিলনী দু হাজার চব্বিশ। দীর্ঘ ষোলো বছর পর সহপাঠীরা একত্রিত হলে বিদ্যালয় প্রাঙ্গণ পরিণত হয় প্রাণের মিলন মেলায়। প্রিয় বন্ধুদের অভ্যর্থনা ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে পুনর্মিলনী দু হাজার চব্বিশের শুভ সূচনা হয়। সতীর্থরা আনন্দ আড্ডায় একত্রিত হলেও বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান জানাতে ভুল করেনি। তাই তো মঞ্চ সাজিয়েছে প্রিয় শিক্ষকদের আসন দিয়ে। শিক্ষক ও দুই হাজার আট ব্যাচের শিক্ষার্থীরা প্রত্যাশা করে এমন আয়োজন যেন প্রতি বছর হয়।
এই পুনর্মিলনীতে আজকে তোমরা যে আনন্দ।
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আজ সবাইকে একসাথে দেখে সেই সতেরো বছরের পুরনো দিনের কথা মনে পড়েছে, সেই সোনালির অধ্যায়ের কথা চোখে ভাসছে। ইচ্ছে করে সেই পুরনো জীবনে ফিরে যায়, কিন্তু জীবনের বাস্তবতাটা সবাইকে মেনে নিতে হবে। এই বিশেষ দিনে আমরা আবারও প্রিয় শিক্ষকদের সাথে সাক্ষাৎ করতে পারছি, পুরনো বন্ধুদের সাথে সময় কাটাতে পারছি এবং সেই স্মৃতি আবারও জীবন্ত করতে পারছি।
মানে কি বলবো, এই আবেগের কথা আমি আর ধরে রাখতে পারতেছি না। এই পনেরো বছর আগের কথা।
তোমাদেরকে প্রথমে অনেক ধন্যবাদ এত বড় একটা সুন্দর একটা আয়োজন করার জন্য। একটা অনুষ্ঠান আয়োজন করা খুবই কঠিন ব্যাপার।
Report Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.